নমস্কার, Bibek Tirtha থেকে রথিন। আজকে 75তম প্রজাতন্ত্র দিবসে আপনাদের প্রণাম জানিয়ে একটা সাহায্যের জন্য আপনাদের কাছে এসেছি। আজকে একটা সাহায্যের হাত আপনাদের সামনে বাড়িয়েছি। যারা সহৃদয় মানুষ আছেন, তারা তাদের থেকে একটু সাহায্যের জন্য আমরা সবাইকে জানাচ্ছি। আমরা বিগত 10 বছর ধরে এই ধরনের কাজ আমরা করে থাকি এবং করে আসছি আমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী। কারোর কাছে কোনোদিন আমরা কোনো সাহায্য চাইনি, কিন্তু এইটা আমাদের সাধ্যের একটু বাইরে। এটা প্রত্যেককার সাহায্য না হলে ওই বাচ্চাটিকে তার সুস্থ জীবনে ফেরানো কঠিন। ঘটনাটা আপনাদের বলি। ছেলেটির বাবার নাম হচ্ছে শান্তনু সর্দার। ভিলেজ এবং পোস্ট অফিস পুরন্দরপুর, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা। ছেলেটির নাম অতনু সর্দার। ছেলেটির কয়েকদিন ধরে, মাস দুয়েক আগের কথা বলছি, কয়েকদিন ধরে পায়ে ব্যথা হচ্ছিল কাফ মাসেলে। তো ছেলেটি বাবাকে বলে, বাড়ির লোকজন বলে, তারা ডাক্তারবাবুর কাছে, লোকাল যেরকম ডক্টর থাকেন তাদের দেখায়, তারা ওষুধ ফষুধ দেয়, কিন্তু তাতে কাজ হয় না। তারপর ওরা বারুইপুরে ডক্টর কল্যাণব্রত মণ্ডল, উনি হচ্ছেন মেডিকেল কলেজের প্রফেসর, তো ওনার কাছে নিয়ে যান। উনি একটু আন্দাজ করতে পেরেছিলেন যে এই ব্যথাটা কেন হচ্ছে। উনি সঙ্গে সঙ্গে বলেন যে তুমি বাচ্চাটিকে নিয়ে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ, যেটি পার্ক সার্কাসের 4 নম্বর ব্রিজের তলায়, যার ডিরেক্টর হচ্ছেন ডক্টর অপূর্ব ঘোষ, যারা বাচ্চাকে ট্রিটমেন্ট করেন তারা ওনার নাম সবাই জানেন, খুব শ্রদ্ধেয় ডক্টর সবার কাছে। তো ওনার কাছে নিয়ে যান এবং উনিও মানে ওই এক ইনস্টিটিউটে নিয়ে যান এবং ওই ইনস্টিটিউট থেকে ওরা একটা ব্লাড স্যাম্পেল টেস্ট করতে পাঠায় নিউ টাউনে। ওটা হচ্ছে ওই টাটা ক্যান্সার অ্যান্ড রিসার্চ একাডেমিতে। ওখান থেকে টেস্ট হয়ে আসার পরে কনফার্ম হন ওনারা যে এটা একটা ব্লাড ক্যান্সার। সেই থেকে এই আর কি উপসর্গগুলো হচ্ছে। তো সঙ্গে সঙ্গে ওনারা যথারীতি ট্রিটমেন্ট শুরু করে দিয়েছে ওইখান থেকেই। এই কয়েকদিন হলো বাচ্চাটিকে ছেড়েছে, ও বাড়ি চলে গেছে এখন আপাতত। ওকে এর মধ্যে কয়েকটা কেমো দেওয়া হয়েছে। কেমোটা কেমো দেওয়া হয়েছে। ফার্স্টে 35,000 টাকার একটা কেমো দেওয়া হয়েছিল, যা কেমোগুলো যে প্রাইসগুলো আমি ওর থেকে জানতে পেরেছি। তারপরে একটা 19,000 টাকার একটা কেমো দেওয়া হয়েছিল, সেটা হাফ লেগেছিল ওর, কিন্তু যেহেতু মানে একটা ফাইল খুললে সঙ্গে সঙ্গে ওই হাফ পড়ে থাকলে সেটাকে তো আর প্রিজার্ভ করা যায় না বা ফ্রিজিং করা যায় না, সেটাকে ফেলে দিতে হয়। সুতরাং অন্য কেউ যদি সেই সময় কেমো নেয় তাহলে ওইটা প্রপোর্শনের ভাগ হয়ে যায়, দুজনের মধ্যে খরচটাও হাফ হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে সেটা হয়নি। আর ছেলেটির কথা আমরা বলি, যারা ধরুন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে যারা চাকরি করেন বা যারা হয়তো কাজ করেন, এই ছেলেটি আমাদের দক্ষিণ 24 পরগনা চেতলা সিআইটি মার্কেটের ওপরে, যেখানে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর দক্ষিণ 24 পরগনার যেখানে বাস্তুকাটা বসেন, তো সেইখানে ছেলেটি একটা কন্ট্রাকচুয়াল সার্ভিসে, কন্ট্রাকচুয়াল জব ওর, পার্মানেন্ট নয়, বেতন খুবই কম। এবং সেই ছেলেটি সে আমাদের ভাইয়ের মতো, তারই একমাত্র ছেলে, এটা হয়েছে। এবং হসপিটাল থেকেই একটা মানে এনজিওর মারফত ওরা একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছে, হসপিটাল থেকেই এটা করে দিয়েছে। যারা যারা ডোনেশন দেবেন, ইম্প্যাক্ট গুরু বলে একটা সংস্থা, এরা হচ্ছে 80G এদের আছে, এবং ওইখানে ডাইরেক্ট আপনারা ডোনেশন দিতে পারেন। ওরা সেইটা ওর খাতেই এই টাকাগুলো খরচ হবে। ওরা মানে ডাক্তারবাবুর এই 10 লাখ টাকার একটা মোটামুটি একটা টার্গেট দিয়ে রেখেছেন, বলছে এইটা আগামী 3 বছর ধরে, 2 বছর ধরে এই কেমোর প্রসেসটা চলবে। চলার পরে যদি দেখা যায় যে আর কোনো রিয়াকশান হচ্ছে না, তাহলে 5 বছর স্টপ থাকবে, 2 বছর কি 3 বছরের পরে 5 বছর স্টপ থাকবে। তারপরে যদি 5 বছরের পরে আবার যদি এইটা রিল্যাপস করে তখন আবার দেখা যায়। তবে এটাকে না রিল্যাপস করাটাই ডাক্তারবাবুরা বলছেন যে এইটা হয়তো ঠিক হয়ে যাবে, কারণ একদম ফার্স্ট স্টেজে মানে একদম শুরুতেই এটা ধরা পড়েছে, তো এটা কিওর হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর, এবং ডাক্তারবাবুরা তাই বলছেন। এবং এর জন্য আমরা তো হেল্প করছি, এবং এইটা যেহেতু বিপুল একটা অঙ্ক, সেই জন্য আমাদের সামর্থ্যের সেটা বাইরে, ওই জন্য আমরা আমাদের ফেসবুক ফ্রেন্ড বা ইউটিউবে আমরা দিচ্ছি। আপনারা যদি পারেন এটা নিশ্চয়ই নিশ্চয়ই করবেন আপনারা, আমার সেই ভালোবাসা বিশ্বাসে সেটা আছে। ও ওই সাউথ 24 পরগনায় ও ওখানে চাকরি করে, বহু লোকেই চেনে যারা ওই অফিসে যায়। তো এইটা যেটা বললাম এইটা এ আছে। আর হচ্ছে আচ্ছা বলছি ওইখানে যেটা লিঙ্কটা আপনাদের পাঠাবো, ওইখানে দেখবেন যে মাদার বলে যার বাচ্চাটির যে মা, তার নাম হচ্ছে রেশমি দাস, কিন্তু ছেলেটির নাম হচ্ছে অতনু সর্দার। তো অনেকের কনফিউশন থাকবে যে রেশমি দাস আর অতনু সর্দার, এটা কি হয়েছে হসপিটালে যে মায়ের আধার কার্ড দিয়ে এটা আপলোড করেছে, মায়ের আধার কার্ডে ওই দাস থেকে আর ওই সর্দারটা এটা ট্রান্সফার করা হয়নি, ওই জন্য মায়ের আধার, বিয়ের আগে যে আধার কার্ড ছিল সেই আধার কার্ড দিয়েই ওরা আপলোড করেছে।
তো এর জন্য কিছু নেই। এবং এইটা অনেক মানুষ আছে যারা এই ধরনের জায়গায় টাকা দিয়ে প্রতারিত হয়েছেন। তবে Bibek Tirtha থেকে রথিন আমি এইটা বলতে পারি যে এইখানে এই জিনিসটা নয়, কারণ মানে এইটা আমার নিজের চাক্ষুষ দেখা এবং তাকে আমি চিনি, তার এই আপনার হচ্ছে হসপিটালের রিপোর্ট ফিপোর্ট সব ওর যে লিঙ্কটা দেবো সেইখানে আপনারা খুলে দেখে নিতে পারেন। এইটা কোনো রকম এতে কোনো রকম ভ্রান্ত ধারণা বা সন্দেহ ধারণা আপনি মনের মধ্যে রাখবেন না। এইটা একদম আমরা আপনাকে আপনার টাকা ঠিক সঠিক জায়গায় হবে এবং এই বাচ্চাটি এখন মানে এই আর কি রোগের মধ্যে দিয়ে যাচ্ছে, এইটাকে উদ্ধার করা আমাদের দায়িত্ব বলুন বা স্বভাব বলুন বা কর্তব্য বলুন বা অভ্যাস বলুন। তো আমরা সবাই মিলে যদি এগিয়ে আসি, বাচ্চাটি আবার নতুন করে জীবন ফিরে পাবে। এই কথা বলে শেষ করছি। আর আপনারা আমাদের এই পরবর্তী লিঙ্ক আমরা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করলে ওর সাথে ফোনেও যোগাযোগ করতে পারেন বা এই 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 ইম্প্যাক্ট গুরুর মাধ্যমেও আপনারা টাকা দিতে পারেন। আর কোনো কিছু অসুবিধা হলে আমাকে আপনারা ফোন করতে পারেন। আমার নাম রথিন, 9433336385, 9433336385। আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি যে আপনারা এইটাতে সাহায্য করুন এবং এইটার মধ্যে কোনো রকম লুকোছাপার কিছু ব্যাপার নেই এবং এইটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে এইটা আমরা যদি এগিয়ে আসি তো ওই বাচ্চাটির জীবন ও ফিরে পাবে এবং ঈশ্বরের কাছে আমি চাই যে শ্রী শ্রী রামকৃষ্ণদেব ওর বাচ্চাকে ভালো রাখুক। আপনারা ভালো থাকবেন। নমস্কার।